নমস্কার, অকথিত ইতিহাস .cob @history-cob এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, কোচবিহার ভারতের পশ্চিমবঙ্গের এমন একটি জেলা যেখানে ইতিহাস সবসময় ফিসফিস কথা কয়। এখানকার মাটি প্রায় 450 বছরের গৌরবময় ইতিহাসের সাক্ষ্য বহন করছে। আজ আমাদের এই উপস্থাপনায় আমরা সেই গৌরবজনক ইতিহাসের ছোট্ট একটি অংশ আপনাদের সামনে তুলে ধরব। এই জেলা তথা একদা সাম্রাজ্যের নাম কোচবিহার কেন হলো সেই ইতিহাস তুলে ধরব। কোচবিহার নামটি কবে থেকে চালু হলো, পূর্বে কী নামে পরিচিত ছিল, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দয়া করে এই পর্বটি শেষ অবধি দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী পরিবেশনার সংবাদ আপনাদের নিকট পৌঁছে যায়। তাহলে শুরু করা যাক কোচবিহার নামের উৎস সন্ধানে। কোচবিহার উত্তর পূর্ব ভারত থেকে পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরাঞ্চলে অবস্থিত এই জেলা। এই জেলাটির মানচিত্র দেখতে অনেকটা ত্রিকোণাকৃতি সিঙ্গারার মতো। ত্রিকোণাকৃতি এই জেলার আয়তন 3386 বর্গ কিলোমিটার। হায়, সুদূর ব্রহ্মদেশ বর্তমান মায়ানমার থেকে গৌড় বর্তমান মালদহ পর্যন্ত বিশাল এক সাম্রাজ্য মাত্র 3386 বর্গ কিলোমিটার আয়তনের একটি জেলায় পরিণত হয়েছে আজ। কোচবিহারের ইতিহাস প্রণেতা খাঁ চৌধুরী আমানতুল্লাহ আহমেদ কোচবিহারের বর্ণনা প্রসঙ্গে বলেছেন, গগনস্পর্শী হিমগিরির পাদ প্রান্তে ত্রিস্রোতসী এবং লৌহিত্যের পূত বাড়ি বিধৌত এক সুবিস্তীর্ণ ভূখণ্ড প্রাগৈতিহাসিক যুগ হইতে ভারতের প্রাচীন সভ্যতার লীলাক্ষেত্র বলিয়া পরিগণিত হইয়া আসিতেছে। বিগত 1000-এর বেশি সময়ের মধ্যে কোচবিহার বিভিন্ন নামে পরিচিত ছিল, যেমন প্রাগজ্যোতিষ, লৌহিত্য, কামরূপ, কামতা, বেহার, বেহার, বিহার, নিজ বেহার, কোচবেহার ইত্যাদি।
রামায়ণ, মহাভারত, হরিবংশ, ব্রহ্মপুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ, বায়ুপুরাণ, মৎস্যপুরাণ, রঘুবংশ, বৃহৎ সংহিতা ইত্যাদি প্রাচীন গ্রন্থসমূহে এইসব নামের উল্লেখ আছে। চৈনিক পরিব্রাজক হিউয়েনসাংয়ের ভ্রমণ বৃত্তান্ত সি ইউকিতে কোচবিহারের নাম কামরূপ বলে উল্লিখিত আছে। বাণভট্টের হর্ষচরিতে প্রাগজ্যোতিষ নামের উল্লেখ আছে। কলহনের রাজতরঙ্গিনীতেও একই নাম পাওয়া যায়। মহাকবি কালিদাসের রঘুবংশমে লৌহিত্য নামটি রয়েছে। কালিকা পুরাণে এই স্থানের নাম প্রাগজ্যোতিষ উল্লিখিত আছে। কালিকা পুরাণের 38তম অধ্যায়ে উল্লেখ আছে যে ব্রহ্মা এই স্থানে প্রথমে নক্ষত্র সৃষ্টি করেছিলেন, এই কারণেই ইন্দ্রপুরী তুল্য এই স্থানের নাম প্রাগজ্যোতিষ। প্রাচীনকালে এখানে জ্যোতিষ চর্চা হতো বলে কথিত আছে। যোগিনীতন্ত্রে এবং ষোড়শ শতাব্দীর পীতাম্বর সিদ্ধান্ত বাগীশ কর্তৃক অনুবাদিত মার্কণ্ডেয় পুরাণের ভণিতায় কামতা রাজ্যের নাম আছে। চিলারায়ের পুত্র রঘুদেব নারায়ণ হাজোর হয়গ্রীব মাধবের মন্দিরের দ্বার লিপিতে নিজেকে কামরূপেশ্বর বলে উল্লেখ করেছেন। সপ্তদশ শতাব্দীর কোচবিহারের রাজা প্রাণনারায়ণ এবং মোদনারায়ণ নিজেদেরকে কামতেশ্বর বলে পরিচিত করেছেন। 1650 খ্রিস্টাব্দে ব্লেভ এর মানচিত্রে এই রাজ্যের নাম কামতা উল্লেখ আছে। সপ্তদশ শতাব্দীর মধ্যভাগে বাদশাহনামা এবং শাহজাহান নামায় এই দেশের পশ্চিম অংশের নাম কামতাস্থলে কোচবিহার এবং পূর্ব অংশের নাম কামরূপ স্থলে কোচ হাজো লিখিত হয়েছে। তারিখ এ আসাম এবং আলমগীর নামা পুস্তকেও তাই লিখিত আছে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে প্রথম এবং দ্বিতীয় খ্রিস্টাব্দ পর্যন্ত টলেমি, পেরিপ্লাস প্রভৃতি গ্রিক পণ্ডিতগণের বর্ণনায় কামরূপ দেশের উল্লেখ দেখা যায়। পঞ্চম শতাব্দীতে কালিদাসের রঘুবংশম কাব্যে, সপ্তম শতাব্দীতে বাণভট্টের হর্ষচরিতে এবং দশম শতাব্দীতে রাজশেখরের কাব্যমীমাংসায় কামরূপ ও প্রাগজ্যোতিষের উল্লেখ পাওয়া যায়। যোগিনীতন্ত্র এবং কালিকা পুরাণে কামরূপের সীমা বর্ণিত হয়েছে এইভাবে।
করতোয়াং সমারভ্য যাবদ্দিক্কর বাসিনীম উত্তরস্যাং কঞ্জগিরি করতোয়াস্তু পশ্চিমে তীর্থশ্রেষ্ঠা দিক্ষু নদী পূর্বস্যাং গিরিকন্যকে দক্ষিণে ব্রহ্মপুত্রস্য লক্ষ্যায়াং সঙ্গমাবধি কামরূপ ইতি খ্যাত সর্বশাস্ত্রেষু বিশ্রুতঃ। পশ্চিমে করতোয়া, পূর্বে দিক্ষু নদী, উত্তরে ভুটান পর্বত, দক্ষিণে ব্রহ্মপুত্র এবং তিস্তা নদীর সঙ্গমস্থল এই দেশটি সর্বশাস্ত্রে কামরূপ বলে খ্যাত। দ্বাদশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই দেশটির নাম কামরূপ ছিল, কিন্তু ত্রয়োদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে এ রাজ্যটির নাম হয় কামতা। কামরূপ রাজ সন্ধ্যা রায় 1255 খ্রিস্টাব্দে কামরূপের রাজধানী গোসানিমারিতে স্থানান্তরিত করেন। এই স্থানটির নাম কামদা দেবীর নাম অনুসারে কামতা হয়, কামদা থেকে কামতা। ওই কামতা গ্রামে রাজধানী হওয়ায় রাজ্যটার নতুন নাম হল কামতা, তবে ইদানিং কামতাপুরী বলা হয়। এ কথা কোচবিহারের ইতিহাস প্রণেতা ধর্মনারায়ণ বর্মা একটি প্রবন্ধে লিখেছেন। কোচবিহার নামের উৎপত্তি সম্বন্ধে বিভিন্ন মত পাওয়া যায়, সেগুলি এই রকম। কোচ জাতির বাসস্থান হিসেবে কোচবিহার নামের উৎপত্তি হয়েছে। কেউ কেউ মনে করেন কোচকুমারী এবং মহাদেবের বিহার ক্ষেত্র বলে এই স্থানের নাম কোচবিহার হয়েছে। আবার কোথাও এরকম কাহিনীও উল্লিখিত আছে যে বিষ্ণুর অবতার পরশুরাম যখন ক্ষত্রিয় নিধনে মত্ত হয়েছিলেন, তখন ভীত ক্ষত্রিয়েরা এই স্থানে ভগবতীর কোচে বা কোলে আশ্রয় গ্রহণ করেছিল। সেই থেকে এই স্থানের নাম কোচবিহার হয়েছে। একসময় কোচবিহার রাজ্য বিহার বা বেহার নামেও পরিচিত ছিল। কোচবিহারের ইতিহাস রাজোপাখ্যানে উল্লিখিত আছে যে জল্পীশ্বর শিব এখানে বিহার করেন বা ঘুরে বেড়ান, তাই এই দেশের নাম বিহার। আসাম তথা অহোমরাজ সুখাম্ফা কোচবিহারের দ্বিতীয় রাজা নরনারায়ণকে একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠিতে তিনি নরনারায়ণকে বেহারেশ্বর বলে উল্লেখ করেছেন। আসাম তথা কোচবিহারের ভক্তি আন্দোলনের প্রবক্তা শ্রীমন্ত শঙ্করদেব রচিত গ্রন্থে কোচবিহারকে বেহার রাজ্য বলে অভিহিত করা হয়েছে।
আকবরনামা, আইন ই আকবরী, বাহারিস্তান ঘাইবি ইত্যাদি গ্রন্থে এই দেশের নাম কোচ দেশ এবং এর অন্তর্গত কামতা ও কামরূপ নামের দুইটি রাজ্যের কথা উল্লেখিত আছে। পঞ্চদশ শতাব্দীর কিছু কিছু মুদ্রায় কামতা বা কামতা নামটি দেখা যায়। 1586 খ্রিস্টাব্দে ইংরেজ বণিক রাল্ফ ফিচ এই দেশের নাম কোচ বলে উল্লেখ করেছেন। একই সময়ের পর্তুগিজ পর্যটক স্টিফেন ক্যাসিলা এই দেশের নাম কোচ এবং রাজধানীর নাম বিহার বলেছেন তাঁর ভ্রমণ বৃত্তান্তে। ভুটান রাজ এই দেশের রাজাকে লিখিত পত্রে বিহারেশ্বর সম্বোধন করেছেন। 1773 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে কোচবিহার রাজের যে সন্ধি হয়েছিল তাতে রাজ্যের নাম কোচবিহার এবং রাজধানীর নাম বিহার দুর্গ বলে উল্লেখ আছে। স্যার উইলিয়াম হান্টার লিখেছেন যে রাজদরবারে নিজ বিহার নামটি লিখিত হয়ে থাকে রাজাদের চিঠিপত্রে। 1783 খ্রিস্টাব্দে রাজা ধৈর্যেন্দ্র নারায়ণ পুত্র হরেন্দ্র নারায়ণের উদ্দেশ্যে একটি উইলে বলেন, আমার আসন্ন সময় পঞ্চত্ব হইলে বাবা শ্রীমান হরেন্দ্রনারায়ণ রাজপুত্র নিজ বেহারের ও চাকলাজাতের রাজা হবেন। তবে বেহার নামটির প্রচলন বেশি ছিল। কৃষ্ণদাস কবিরাজ বিরচিত গোসানী মঙ্গল কাব্যে বলা হয়েছে, হরেন্দ্রনারায়ণ রাজা বেহারে পালেন প্রজা, যার যশ ঘোষে সর্বজন। মহারাজা শিবেন্দ্রনারায়ণের পত্নী আই বিন্দেশ্বরী পদ্যে বেহারের ইতিহাস বেহারোদন্ত রচনা করেন। এই বইটি বেহারের রাজপ্রাসাদের মহিলাগণের প্রথম সাহিত্য সৃষ্টি বলে মেনে নেওয়া হয়েছে। জয়নাথ মুন্সির রাজোপাখ্যানে এই রাজ্যটির নাম বেহার বলা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে এই রাজ্য প্রাগজ্যোতিষ, কামরূপ, কামতা, নিজ বেহার, বেহার ইত্যাদি নামে পরিচিত ছিল। এবার আসি কোচবিহার নামের বানান প্রসঙ্গে। কোচবিহার নামটি বিভিন্ন সময়ে বিভিন্ন বানানে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। বিভিন্ন পণ্ডিত বিভিন্ন বানানে নামটি ব্যবহার করেছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির চিঠিপত্রে বিভিন্ন বানানে কোচবিহার বা কুচবিহার লেখা হয়েছে। সেসব আমরা পর্দায় দিয়েছি, আপনারা দয়া করে লক্ষ্য করুন।
বর্তমান সময়েও নাম ও বানানের এই বিভ্রান্তি দূর হয়নি। বাংলায় কোচবিহার উচ্চারিত হলেও ইংরেজিতে লেখা হয় কুচবিহার। আবার বিভিন্ন সরকারি সৌধের নামের সাইনবোর্ডে, ব্যাংক ইত্যাদি প্রতিষ্ঠানের ঠিকানায় কোচবিহার Kochbihar বানানটি লক্ষ্য করা যায়। নাম ও বানানের এই বিভ্রান্তি দূর করবার জন্য 1896 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল তৎকালীন মহারাজা নৃপেন্দ্রনারায়ণ কোচবিহার গ্যাজেটে একটি বিজ্ঞপ্তি প্রচার করেন। সেটি এই রকম, পর্দায় দেখুন। Coochbehar Gazette, page 28, part 1, 1896, date 13/4/1896, notice by Superintendent of the State. His Highness Maharaja Bhup Bahadur having signified his approval of the use of the spelling Coochbehar, Coochbehar, all other spelling of the word should be dropped. D.R. Lyall, Superintendent of the State, Coochbehar. কিন্তু তথাপি বিভ্রান্তি দূর হয়নি। আজও বাংলা বানানে কোচবিহার আর ইংরেজি বানানে কুচবিহার। বন্ধুরা, নাম যাই হোক, এ জেলা তথা শহর আমাদের প্রাণের শহর। এই শহরের মান, মর্যাদা, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আমরা বুক দিয়ে আগলে রাখব এবং প্রাণ দিয়ে রক্ষা করব। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আগামী কোনো পর্বে কোচবিহারের ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতি বিষয়ক পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে অল সিলেক্ট করে রাখুন। আপনাদের কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানিয়ে আমাদের উৎসাহ বৃদ্ধি করবেন। লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।